গোবিন্দা জিন্দাবাদ। বিএসএফ দিচ্ছে ডাক। গোবিন্দা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। গোবিন্দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি। অশ্লীল নোংরা প্রোগ্রামের বিরুদ্ধে বিএসএফ লড়ছে, লড়বে। অশ্লীল নোংরা প্রোগ্রামের বিরুদ্ধে বিএসএফ লড়ছে, লড়বে। বিএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ। বিএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ।
প্রত্যেকটি মানুষের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং ক্লাবগুলোর উদ্দেশ্যে একটা বার্তাই দিতে চাই যে আপনারা 2-4 ঘন্টার জন্য অশ্লীল নোংরা প্রোগ্রাম রাখতে করছেন, সে জায়গায় সমাজের কাছে বার্তা কি যাচ্ছে? আপনাদের পরিবেশের বদনাম হচ্ছে, আপনাদের ক্লাবের নাম বদনাম হচ্ছে, গ্রামের নাম বদনাম হচ্ছে। আপনারা অশ্লীল নোংরা প্রোগ্রাম রাতের অন্ধকারে বন্ধ করুন। আপনাদের বাড়ির ছেলে মেয়েদেরকেও সুস্থ পরিবেশ একটা তুলুন। শুধুমাত্র আমরা শিল্পীরা শুধুমাত্র লড়াই করব, শুধুমাত্র শিল্পীরা লড়াই করব, সংগঠন লড়াই করবে নয়, আপনারাও সহযোগিতা করুন, আপনারাও লড়াই করুন, এই অশ্লীল নোংরা প্রোগ্রাম বন্ধ করুন। এই নোংরা প্রোগ্রামের কারণে আজকাল বাড়িতে ছেলে মেয়েদেরকে নাচ গান শেখাতে মানুষ ভয় পাচ্ছে, নোংরা প্রোগ্রামটা এমন জায়গায় যাচ্ছে। তবে আমরা এটা একটা বার্তা দিয়ে দিই, আজকে ক্ষুদিরাম, শহীদ ক্ষুদিরাম বসুর স্মৃতিমঞ্চির স্মৃতির পদদেশে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। আমরা প্রতিজ্ঞা নিচ্ছি, আমাদের জীবন দিয়ে হলেও, আমাদের রক্ত দিয়ে জীবন দিয়ে হলেও আমরা এই নোংরা অশ্লীল প্রোগ্রাম বন্ধ করার জন্য লড়াইটা আমরা চালিয়ে যাব।
এই নোংরা অশ্লীল প্রোগ্রাম কারা করছে?
বহিরাগত কিছু টিম এবং আমাদের মেদিনীপুরের কিছু মানুষ সহযোগিতা করছে, যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য কিছু টাকার লোভে, কিছু টাকা পাওয়ার আশায় বহিরাগত কিছু টিমকে দিয়ে নোংরা অশ্লীল প্রোগ্রাম করাচ্ছে। তার প্রতিবাদ আমরা 2019 সাল থেকে করেই আসছি এবং আমাদের যতক্ষণ দেহে প্রাণ থাকবে আমরা এই লড়াই বন্ধ করব না, এই অশ্লীল প্রোগ্রামের বিরুদ্ধে আমরা লড়াই করব। প্রয়োজনে আমরা এর পরে আরো বড় করে ডেপুটেশন এসপি অফিসে, ডিএম অফিসে, প্রয়োজন হলে আমরা নবান্নতে, আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে যতগুলো শাখা রয়েছে প্রত্যেক শাখা থেকে লোকজন নিয়ে গিয়ে আমরা ডেপুটেশন দেবো।
আপনার নাম, কোন পদে রয়েছেন?
প্রবীণ পট্টনায়ক, বিএসএফইউর রাজ্য সভাপতি। বিএসএফ দিচ্ছে ডাক, বিএসএফ দিচ্ছে ডাক। গোবিন্দা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সাথে আছি, সাথে আছি। গোবিন্দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে আছি, সাথে আছি। অশ্লীল নোংরা প্রোগ্রামের বিরুদ্ধে বিএসএফ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। অশ্লীল নোংরা প্রোগ্রামের বিরুদ্ধে বিএসএফ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বিএসএফ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বিএসএফ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
থামানো যাবে না,
কোনো ধমক চমক দিয়ে বিএসএফ থামানো যাবে না।
আর আরেকটা নাও, আরেকটা নাও। চলো চলো চলো, আর একটা ছোট্ট একটা দিই।
আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম চণ্ডীপুর থেকে। চণ্ডীপুর যে চৌরাস্তার মোড় রয়েছে, চৌরাস্তার মোড়ে বিএসএফইউ অর্থাৎ বেঙ্গল শিল্পী ফেডারেশন ইউনিট, তাদের সদস্যরা তারা আজকের চণ্ডীপুরে চৌরাস্তার মোড়ে একটা বিক্ষোভ।